আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি দত্তপাড়া মৌজায় বনমালা রোড। বনমালা রোডের এই একটা রোড, এটা হচ্ছে বনমালা মেইন রোড থেকে এই 1 মিনিটের দূরত্ব। এইখান থেকে মেন রোড এইভাবেই চলছে, দোকানপাট আছে। এই মেন রোডটা এদিক দিয়ে একটা চলাচলের রাস্তা, এদিক দিয়ে গাড়ি ঘোড়া চলছে এবং পাশেই এই যে বিশাল বিশাল বড় বড় কিছু বিল্ডিং আছে। হাইরাইজ বিল্ডিংগুলো হচ্ছে, যদিও রাত হয়ে গেছে, খুব বেশি একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এটা বঙ্গস গার্মেন্টস বলে। এই যে মেন রোড, মেন রোডের সাথে এটা একটা প্লট। আর এই হলো আমরা যে প্লটটায় যাচ্ছি সেই প্লটটার রাস্তা এটা। একটা 15 ফিট রাস্তা, মূলত একটা হাউজিংয়ের মতো আর কি। হ্যাঁ, হাউজিংয়ের মতো, 40টার মতো প্লট নিয়ে একটা হাউজিং। এই হলো রাস্তা, 15 ফিটের ক্লিয়ার রাস্তা। এটা একটা রাস্তা, এই হলো রাস্তা। এই যে আপনার হাতের ডান পাশের আমাদের বাউন্ডারি করা প্লট। এই যে বাড়িটা দেখতেছেন, যে বাড়ি, এই বাড়ির ওয়াল থেকে, এই বাড়ির ওয়াল থেকে এখান থেকে শুরু করে এই যে এইভাবে এইভাবে ওই বাউন্ডারির শেষ মাথা পর্যন্ত। এই হলো এখানে দুইটা প্লট মিলে 4.5 কাঠা জায়গা, দুই পাশ দিয়ে রাস্তা। এই যে এখানে এই যে হলো রাস্তা, এই রাস্তাটা গিয়ে মেন রোডে উঠছে। তো এই যে বাউন্ডারি করা প্লটটা, এখান থেকে এই ইলেকট্রিক যে পোলটা আছে, ইলেকট্রিক খুঁটি, এটার এখান থেকে ওই ইয়ে পর্যন্ত এখানে রাস্তা আছে, রাস্তা দিয়ে ওই মেন রোডে চলে যায়। তো নিরিবিলি ছোটোখাটো হাউজিং আর কি, দুই পাশেই রাস্তা, কর্নার প্লট। 2 4.5 কাঠা, মোটামুটি নিরিবিলি, খুব শান্তি, নিরিবিলি থাকার মতো জায়গা আর কি, সুন্দর পরিবেশ, ভালো মানে থাকার মতো। এই যে এখানে ওই যে জানলা দিয়ে আলো দেখা যাচ্ছে এই পর্যন্ত আর কি, 4.5 কাঠা জায়গা। এই রাস্তা যেটা দেখাইলাম এখান থেকে সামনে মেন রোড।